আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রাত প্রায় এগারোটা বেজে গেছে। আমি মেয়েটার রুমেই খাটের পাশে ইজি চেয়ারে বসে আছি। এতক্ষণ জলপটি করছিলাম। মনের যন্ত্রণা অনেক বড় যন্ত্রণা। মনে পড়ে গেল মাহিরা যখন শরীর একটু খারাপ হতো আমি সারা রাত জেগে থাকতাম, ওকে কত যত্ন করতাম, ওকে ভালোবেসে আগলে রেখেছিলাম। আমার বাঁচার অবলম্বন ছিল আমার বউটা। মেয়েটা একটু নড়ে চড়ে উঠল। তার কপালে হাত দিয়ে দেখলাম এখন জ্বর কমে গেছে। দাদু বোধ হয় তাকে ইঞ্জেকশন দিয়েছেন, এই জন্যই কমে গেছে। কিন্তু আমার মাথাটা খুব ব্যথা করছে। হঠাৎ মনে পড়লো আমি কাল রাত থেকে আজ সারাদিন না খাওয়া, হয়তোবা এজন্যই এমন লাগছে। আর এমনিতেই আমার মাইগ্রেনের ব্যথা আছে, সব মিলিয়ে খুব অসহ্য লাগছে। মাসের বাজার কেয়ারটেকার ছেলেটা এসে করে দিয়ে যাচ্ছে প্রতি মাসেই, কিন্তু কিছু করে খাওয়ার মতো এনার্জি পাচ্ছি না। তাই উঠে ফ্রিজ থেকে ব্রেড নিয়ে বাটার দিয়ে খেয়ে ওষুধ খেয়ে নিলাম। মেয়েটিকে এসে আরো দুইবার ডাক দিলাম কিছু খাওয়ার জন্য, কিন্তু এতক্ষণে মনে হচ্ছে সে কিছুটা স্বস্তি নিয়ে ঘুমাচ্ছে, তাই আর ডাক দিলাম না। টেবিলে ব্রেড, বাটার আর জ্যাম রেখে দিলাম। তার পাশে ইজি চেয়ারটায় বসে পড়লাম। কখন যে ঘুমের রাজ্যে পাড়ি দিলাম নিজেও বলতে পারিনি। ঘুম ভাঙলো সকাল আটটায়। ঝলমলে আকাশ, সোনালি রোদ যেন ঝিকঝিক করছে। আলাদা একটা সৌন্দর্য আজকের দিনে মিশে আছে। মাথাটা বেশ হালকা লাগছে, তবে শরীরটা ব্যথা করছে। হঠাৎ নিজেকে চেয়ারে আবিষ্কার করে একটু হকচকিয়ে যাই। পরক্ষণেই মনে পড়ে রাতের কথা। তখন ওই বিছানায় তাকিয়ে দেখি মেয়েটা নেই। খাবারের জায়গায় খাবার রাখা, জলপটিটা আমার মাথায় দেওয়া। তারপর মনে হলো স্বপ্ন দেখছিলাম কিনা, কিন্তু সব জিনিসপত্র দেখে মনে তো হচ্ছে না আমি স্বপ্ন দেখছিলাম। তাহলে মেয়েটি কোথায় গেল? ওয়াশরুমে ঢুকে দেখলাম এখানেও নেই। তারপরে ফ্রেশ হয়ে বের হলাম। তারপর ঘরের সাথের ব্যালকনিটায় গেলাম তোয়ালেটা নেড়ে দেওয়ার জন্য। পেছন থেকে ঝুনঝুন শব্দ পেয়ে তাকিয়ে দেখি মেয়েটি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আমাকে ইশারা দিয়ে ডাক দিচ্ছে তার সামনে আসার জন্য। এই ঘরটার দরজার উল্টো দিকে বড় গ্লাস দেওয়া ব্যালকনি, আমি সেখানেই দাঁড়িয়ে। আজকের বাহিরে ঝলমলে রোদটা সম্পূর্ণ দরজার দিকে পড়েছে, আর মনে হচ্ছে ঘুমো ঘুমো চোখে একটা হলদে পরি দাঁড়িয়ে আছে। মেয়েটা অসম্ভব পরিমাণে সুন্দর, যাকে একবার দেখলে পরের বার মানুষ ফিরে তাকিয়ে দেখবে। লম্বা লম্বা চুল, দৈর্ঘ্য আখি পল্লব, বাচ্চাদের মতো ইনোসেন্ট চেহারা, দুধে আলতা গায়ের রং। যে কোনো পুরুষ মানুষের মনে তোলপাড় তৈরি করার জন্য এই মেয়ের চোখের চাহনি যথেষ্ট। তবে ইরাদের মনে এরকম কিছু হচ্ছে না, কারণ সে তো মন ভাঙা একজন মানুষ, সে এখন অনুভূতি শূন্য। আমি কিছু না বলে তার সামনে যেতে সে হেঁটে হেঁটে ডাইনিং এ চলে এসেছে। চেয়ার টেনে আমাকে বসতে বলে নিজেও অন্য একটা চেয়ারে বসলো। টেবিলে তাকিয়ে দেখি হরেক রকমের নাস্তার আয়োজন করে রেখেছে মেয়েটা। পরোটা, ভাজি, অমলেট, চা, এগুলো দেখে আমি আবারও অবাক। সে কখন ঘুম থেকে উঠলো আর এগুলো করলো, আমি তো কিছুই জানি না। যদিও আমার ঘুম অনেক পাতলা, কিন্তু অনেকদিন পরে কাল ওষুধ খেয়ে ঘুমানোর কারণে মনে হয় জাগনা পাইনি। আমি এসব ভাবছিলাম, তখন সে আমাকে ইশারা দিয়ে খেতে বলছে। এতক্ষণে আমি বুঝতে পারলাম এই মেয়েটা হয়তো কথা বলতে পারে না। মনে মনে খুব খারাপ লাগছে, একটা মানুষ কথা বলতে পারে না, না জানি কত কষ্ট হয়। যাক, এসব ভেবে কাজ নেই। তাকেও আমি খেতে বললাম। দেখি সে খাবার নিচ্ছে না, চোখ দুটো ছলছল করছে। আমি তার প্লেটে খাবার দিলাম। আমি বললাম, আপনার এখন খেতে হবে, না হয় কালকের মতো জ্বর হবে। মেয়েটি কিছু বলছে না। আমার খাওয়ার ইচ্ছে নেই একদমই, তবে এখন না খেলে আবার মাথাটা ধরে বসবে, অফিসে যাওয়াটা মিস হয়ে যাবে তাহলে।
এটা আমি কোনোভাবেই করতে পারি না। খাবার খুবই সুস্বাদু হয়েছে। সে খাচ্ছিল না, তারপরেও বারবার বলে খাওয়ালাম। আমরা উভয়ই খাওয়া শেষ করলাম। এরপর মেয়েটা উঠে যাচ্ছিল কিচেনের দিকে। আমি অবাক হচ্ছি তার কর্মকাণ্ড দেখে। তার ব্যবহার দেখে মনে হচ্ছে এই বাড়ি, এই পরিবেশ, আমি সবই তার চিরচেনা। তাকে আমি বাধা দিলাম, বসতে বললাম এবং তার ঔষধ এনে দিলাম খেতে। সে খেয়ে আমি একটা কাগজ আর কলম নিয়ে তার সামনে দিয়ে বললাম, আপনি কে, কোথা থেকে এসেছেন, পরিবারের কারো ফোন নাম্বার থাকলে এখানে লিখুন, আমি আপনাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। মেয়েটা কিছুক্ষণ নিচের দিকে তাকিয়ে রইল। বুঝলাম সে কান্না করছে, তার নাক গাল একদম লাল হয়ে গেছে। মেয়েটা এবার আমাকে আরো অবাক করে কিছুক্ষণ পরে বলে উঠল, আমি কি কিছুদিন আপনার বাসায় থাকতে পারি? সব কাজ করে দিব বিনিময়ে। এবার আমি বড় ধরনের একটা শখ খেলাম। এক রাতের পরিচয় যদি হঠাৎ করে কোনো রূপবতী মেয়ে এমন প্রস্তাব দিয়ে বসে একটা যুবককে, এতে যে কেউ তখন অপ্রস্তুত হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, যে মেয়েকে এতক্ষণ ধরে বাক প্রতিবন্ধী ভাবছিলাম, সেই মেয়ের মুখেই এমন একটা কথা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম। সে মুখ ফুটে আমাকে এমন কিছু বলবে আমি একদমই আশা করিনি। রাত থেকে মেয়েটা আমাকে একটার পর একটা শখ দিয়ে চলছে, আর এখন আমি প্রতি উত্তরে কি বলবো তাই খুঁজে পাচ্ছি না। আমার মনে অনেকগুলো কথা ঘুরপাক খাচ্ছে। প্রথমত, একজন অপরিচিত মানুষকে কোনো মতেই বাড়িতে থাকতে দেওয়ার মতো বিশ্বাস করা যায় না। তার উপরে একে দেখে কোনো রকমে কাজের মেয়ে বা নিম্নবিত্ত পরিবারের মনে হচ্ছে না। আর এসব ভাবতে ভাবতেই আমি পড়ে গেলাম মহাবিপাকে। এদিকে মেয়েটি নিঃশব্দে কাঁদছে, হতেও পারে সে আসলেই বিপদে, কিন্তু যদি এমন কিছু না হয়, যদি তার মতলব ভিন্ন থাকে। শহরে এখন ভিন্ন ভিন্ন পন্থা অবলম্বন করে চোরেরা ডাকাতেরা তাদের মতলব সিদ্ধ করে থাকে। আপাতত ডাইনিং স্পেসের পরিবেশটা বেশ থমথমে হয়ে আছে, একদম পেনড্রপ সাইলেন্ট হয়ে আছে সব। মেয়েটি একবারও চোখ তুলে তাকাচ্ছে না। কিছুক্ষণ পরে সে বলে ওঠে, দেখুন আমি চোর বা ডাকাত নই, আমি সত্যি আপনার বাসার সব কাজ করব, এর বিনিময়ে শুধু আমাকে থাকতে দিবেন, টাকা পয়সা লাগবে না। আমার কাছে কোনো মোবাইল ফোনও নেই, আমার বাহিরে বের হওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি যখন বের হবেন তখন আমাকে তালাবদ্ধ করে রেখে গেলেই হবে। এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে শেষ করলো। এবার আমার জবাবের অপেক্ষায় সে অসহায় দৃষ্টিতে বাচ্চাদের মতো তাকিয়ে আছে আমার দিকে। তাকে একদম একটা ছোট্ট বাচ্চা মনে হচ্ছে। একটু আগেও তার ঘুমের রেশ কাটেনি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে তার চোখে কোনো ঘুম নেই। একটা জবাবের অধীর আগ্রহে অপেক্ষা করছে সে। মাথায় অনেক কিছু ঘুরপাক খাচ্ছিল, কিন্তু পরক্ষণেই মনে হলো যদি সে আসলেই বিপদে পড়ে থাকে আর আমি এই মুহূর্তে তাকে বের করে দেই, তাহলে তার অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারে। আর আমার আগে পিছে তো কেউই নেই, আমাকে কি করেই বা ক্ষতিগ্রস্ত করবে। আগে মাহিরা ছিল, মনের মধ্যে একটা ভীতি ছিল, তাকে আগলে রাখতে হবে, তার জন্য হলেও আমাকে বাঁচতে হবে। কিন্তু এখন এমন আর কিছুই নেই। আর বেশি থেকে বেশি কি হবে, সবকিছু ডাকাতি করে আমাকে মেরে ফেলা। আসল কথা হচ্ছে যদি আমি মারাও যাই কোনো অ্যাক্সিডেন্ট হয়ে, তাতেও কোনো দুঃখ থাকবে না। তার একমাত্র কারণ হলো আমার মনটা আরো তিন মাস আগেই মরে গেছে, এখন একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। এই দেহের মৃত্যু হয়ে গেলেও ভালো। আমি বললাম, আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কথাটা বলার সাথে সাথেই মেয়েটার মুখে একটা প্রশান্তির হাসি ফুটে উঠল এবং সে চেয়ার থেকে উঠে কিছু না বলে প্লেটগুলো নিয়ে সোজা রান্নাঘরে চলে গেল। আমি থম ধরে টেবিলেই বসে আছি। এর মাঝে এসে সে সুন্দর করে টেবিল গোছালো। আমি তাকে দেখে একটু অবাক হই, কেমন যেন এক ভিন্ন প্রজাতির মানুষ মেয়েটি। হঠাৎ ঘড়িতে টিংটং আওয়াজ হচ্ছে, তাকিয়ে দেখি দশটা বেজে গেছে। সাড়ে দশটা বাজে, আমার একটা মিটিং আছে। তাড়াতাড়ি করে উঠে চলে গেলাম উপরে। মেয়েটি রান্নাঘরে ছিল।
আমি তাকে নিচে রেখেই এসেছি। তাড়াতাড়ি করতে গিয়ে তোয়ালে আনতে ভুলে গেছি। আমার এই বদভ্যাস আর ভালো হলো না, প্রায় প্রতিদিনই এমন হয়। অলরেডি আমি শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি, এখন কি আর করার, একেবারে গোসল শেষ করে বাথরুম থেকে বের হতে হবে। শাওয়ার শেষ হওয়ার পরে বাথরুমের দরজা খোলার সময় দেখি হ্যান্ডেলের মধ্যে তোয়ালেটা ঝুলিয়ে রাখা। বুঝতে পারলাম মেয়েটি রেখে গেছে হয়তো, কারণ বুয়া তো তিন দিনের ছুটিতে গেছে। শরীর মুছে তোয়ালে পরে ঘরে আসলাম। দেখি খাটের ওপরে আমার নেভি ব্লু কালারের একটা শার্ট, ব্ল্যাক ফর্মাল প্যান্ট আর ব্ল্যাক একটা টাই রাখা। অনেকগুলো কাপড় আয়রন করিয়ে আনানোর পরে নিচেই রয়ে গিয়েছিল, ওখান থেকেই বেছে এই কাপড়গুলো এনে দিয়েছে সে। এবার আর অবাক হলাম না, তার কারণ হলো সে আমাকে অবাক করার কর্মকাণ্ড করছে প্রায় আঠারো বিশ ঘন্টা ধরেই। রেডি হয়ে নিচে নেমে এলাম। মেয়েটিকে আশেপাশে কোথাও দেখছি না, হয়তোবা রেস্ট করছে। এমনিতেই তার শরীর বেশ খারাপ ছিল। মেন গেট দিয়ে বের হব ঠিক তখনই পেছন থেকে চামচ জাতীয় কিছু পড়ার শব্দ হলো। তাকিয়ে দেখি হলদে পরি হাতে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তার হাত থেকেই চামচটা পড়েছে। মুখে একটা প্রশস্ত হাসি ফুটিয়ে সে আমার দিকে এগিয়ে এসে টিফিন বক্সটা আমার হাতের সামনে ধরে বলল, বাহিরে যাওয়ার সময় ডাক দিতে হয় না, তাই অভিনব একটা পদ্ধতি দিয়ে ডাক দিলাম। I hope আপনি মাইন্ড করেননি। আমি বললাম, না ঠিক আছে। মেয়েটি বলল, অফিসে যাচ্ছেন? আমি বললাম, হুম। মেয়েটি বলল, এটা নিয়ে যান। আমি বললাম, কিন্তু এটা। মেয়েটি বলল, দুপুরের জন্য খাবার। আমি বললাম, দরকার ছিল না। মেয়েটি বলল, নিন ধরুন, বেশি কিছুই করিনি, কাল থেকে আর এমন হবে না। আমি বললাম, আমি বাহিরে খাই ক্ষুধা পেলে, আর কখনোই লাঞ্চ বাসা থেকে নিয়ে যাই না। মনে মনে বললাম, মাহিরা থাকতে দুপুরে লাঞ্চ কখনো বাসা থেকে নেওয়া হতো না, অভ্যাস আছে আমার। মেয়েটি বলল, এখন থেকে নিবেন। আমি আর কথা বাড়ালাম না। মেয়েটি বলল, আর শুনুন, গেটটা তালাবদ্ধ করে যান। আমি তার দিকে একবার তাকালাম, তারপর গেট লক করে বের হয়ে গেলাম। মিটিং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দুপুর একটার মতো বাজে, সবাই লাঞ্চ ব্রেকে গেছে। আমি আমার কেবিনে বসে কাজ করছিলাম। এরই মধ্যে লাঞ্চ বক্সটির দিকে নজর পড়ল। খুলে দেখি বক্সের মধ্যে এগ স্যান্ডউইচ আর দুই পিস চিকেন ফ্রাই, সাথে একটা চিঠি। সেই কাগজের মধ্যে লেখা, যেটা আমি সকালে মেয়েটির সামনে রেখেছিলাম, অনেক অনেক ধন্যবাদ মিস্টার, আমাকে আপনার বাসায় আশ্রয় দেবার জন্য, আর সরি আজকে এরকম লাঞ্চ দেওয়ার জন্য। আসলে অল্প সময়ের মধ্যে করেছি তো, কাল থেকে ইনশাল্লাহ সব ঠিকঠাক হবে। চিঠি দেখে মনে পড়ল তার নামই তো জানা হলো না এখনো। আর মিস্টার লেখার পর এতগুলো ডট ডট দেখে মনের অজান্তেই একটা হাসি ফুটে উঠল আমার মুখে। অনেকদিন পরে দুপুরে খাবার খেলাম, আর মেয়েটার হাতের রান্না এক কথায় প্রশংসনীয়। দুইটা তিরিশ মিনিটের দিকে সুরাইয়া দাদুর কল আসলো। আমি বললাম, আসসালামু আলাইকুম দাদু। দাদু বলল, ওয়ালাইকুম আসসালাম ইরাদ, ভালো আছো দাদু ভাই? আমি বললাম, জি আলহামদুলিল্লাহ দাদু, আপনি? দাদু বলল, আলহামদুলিল্লাহ ভালো। দাদু ভাই শুনো, মেয়েটির জ্ঞান ফিরেছে, তাকে একটা ইনজেকশন দিতে হবে, না হয় আবার জ্বর বাড়তে পারে রাতে। সে কি এখনো তোমার এখানেই আছে? আমি বললাম, জি দাদু। এরপর দাদুকে সব কথা বললাম। দাদু বলল, দেখো দাদু ভাই, এভাবে সবাইকে বিশ্বাস করা ঠিক না, তবে আমি তো আর এভাবেই বুড়ি হয়ে যাইনি, ডাক্তারি করে জীবনে বহু মেয়ে ছেলে দেখেছি, এখন কথা বললেই কিছুটা আঁচ করতে পারি কে ভালো আর কে মন্দ, তাই তুমি চিন্তা করো না, একটু পরে তোমার বাসায় যাচ্ছি, তখন বোঝা যাবে মেয়েটি কি রকম। জরুরি কাজ শেষ করে বাকিগুলো পিএকে বুঝিয়ে দিয়ে বাড়ি ফিরে এলাম। আমি আসতে আসতেই দেখি দাদুও এসে হাজির। বাড়িতে ঢুকে দেখি কি সুন্দর ঝকঝকে করে সুন্দরভাবে বাড়ি গুছিয়ে রেখেছে মেয়েটা, যেন পরি এসেও এতটা পরিষ্কার আর গোছানো দেখে মনের খুশিতে নেচে উঠবে। দাদু মিটিমিটি হাসছে, হয়তো তার কাছে ভালো লাগছে এরকম দেখে। আমি বললাম, আমি ফ্রেশ হয়ে আসি দাদু। দাদু বলল, আচ্ছা।
আমি মেয়েটার সাথে কথা বলি। আমি ফ্রেশ হয়ে কিছুক্ষণ উপরেই ছিলাম। প্রায় আধা ঘন্টা পরে নিচে এসে দেখি গেস্ট রুম থেকে হাসির শব্দ আসছে। দরজার কাছে গিয়ে আমি স্তব্ধ হয়ে যাই, কারণ দাদুকে দেখলাম সে বিছানায় বসা এবং মেয়েটা তার পায়ে মাথা রেখে শুয়ে শুয়ে হাসছে। আমি যে কতক্ষণ ধরে দরজার কাছে দাঁড়িয়ে আছি এটা না দাদু না মেয়েটির চোখে পড়ল, কারণ তারা একে অপরের সাথে কথা বলতে ব্যস্ত। যদিও দাদুই বেশি বলছে আর মেয়েটা বাচ্চাদের মতো ইনোসেন্ট লুক দিয়ে হাসছে আর কথাগুলো শুনছে, আর দাদু তাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সে শুধু ঘরের কাজেই পরিষ্কার নয়, বরং নিজেও যথেষ্ট পরিষ্কার থাকতে পছন্দ করে। তাকে দেখে আজ করতে পারলাম, কেননা সে হলদে পরি থেকে এখন আবার বেগুনি পরি হয়ে গেছে। অর্থাৎ তার কালকে পরে আসা জামাটা চেঞ্জ করে আবার পরে নিয়েছে, হয়তো কাজ শেষ করে গোসল সেরে ফেলেছে। আমাকে দেখে দাদু বলল, ইরাদ দাদু ভাই, আমি চলে যাই তাহলে এখন, তুমি আমাকে গেট পর্যন্ত এগিয়ে দাও। এর মাঝেই আমাকে দেখে মেয়েটা উঠে বসে পড়ে। আমি বললাম, জি দাদু। আমি বুঝেছি দাদু কেন আমাকে ডাক দিল গেট পর্যন্ত। গেটের কাছে এসে দাদু আমাকে বলল, মেয়েটা আসলে দেখতে যেমন মন থেকে তেমন না, বরং এর থেকেও বেশি ভালো। তাকে নিঃসন্দেহে আমার মনে হয় বাড়িতে জায়গা দেওয়া যায়। দাদু ভাই, তুমি তাকে রেখে ভালো করেছো, তবে এ এখনো অনেক বেশি দুর্বল, আমি ইনজেকশন দিয়ে দিয়েছি। দাদুকে বিদায় দিয়ে তার ঘরে আসলাম। বাহিরের আকাশে হালকা হালকা মেঘ জমেছে, পরিবেশ ঠান্ডা হয়ে আছে, ব্যালকনির দরজাটা খোলা, হিমেল হাওয়া আসছে, সবকিছুতে এক অদ্ভুত ভালো লাগা আর স্বস্তি নিয়ে এসেছে। ব্ল্যাঙ্কেট গায়ে পেঁচিয়ে দেখি সে ঘুমিয়ে আছে। সিল্কি চুলগুলো কিছু কিছু চোখে মুখে পড়ে আছে। মেয়েটাকে অপরূপ দেখাচ্ছে, এমন ইনোসেন্ট লাগছে, কারোই তাকে ঘুম থেকে জাগাতে ইচ্ছে করবে না। কিন্তু সে খেয়েছে কিনা তা জানাও হলো না। এজন্যই আস্তে আস্তে ডাক দিলাম, এই যে শুনছেন, আপনি খেয়েছেন? কোনো সারা শব্দ নেই। আমি আবারও বললাম, এই যে। মেয়েটি বলল, রুহি, আমার নাম রুহি। এই যে বলে ডাকবেন না, নাম ধরে ডাক দিবেন কেমন? এই বলেই একটা মিষ্টি হাসি দিয়ে সে উঠে বসলো। আমি মানুষ চিনতে কাঁচা হলেও এই মেয়েটার একটা জিনিস মনে হয় বুঝতে পারছি, সে ভীষণ পরিমাণে আহ্লাদি। তার কথা বলা, আচার আচরণে, ভাবভঙ্গিমায় তা স্পষ্টভাবেই ফুটে উঠেছে। বিশেষ করে তার বর্তমান আচরণগুলো দেখলে যে কেউ এটা বলতে বাধ্য হবে। আমি বললাম, দুপুরে খেয়েছেন? ঘুমো ঘুমো কণ্ঠে উত্তর দিল, হুম। আমি বললাম, ঠিক বুঝতে পারছি না। রুহি বলল, দুপুরে খাইনি। আমি বললাম, কেন? রুহি বলল, ঘুম দিব তাই। আমি বললাম, খেয়ে ঘুমান। রুহি বলল, হুম, পরে খাবো, ঘুমাই একটুখানি। এই বলে মেয়েটা আবার ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। আমি ঘর থেকে বের হয়ে গেলাম। একটু হাসি পেল তার এমন কাণ্ড দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিচ্ছেদ গল্পের দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।